একটা ছিদ্র বন্ধ করতে গেলে আরেকটা দিয়ে পানি ভরে এইভাবে আর কতদিন তিনগুলো সব জং ধরে ধরে শেষ ছেলের কাছে চাইলেই তো পারো অরে মানুষ করতে গিয়াই তো সব আগামী মাসে পেনশনের টাকাটা পেলে কোকা কেমন আছিস বাপ আমার দাদু ভাই কেমন সন্তান বড় হলে হয়ে যায়। আমরা অযথাই চেষ্টা করি ধরে রাখার চলো না দাদু ভাই দেখে আসি নিজের নাত নিজে দেখতে যাবো তার জন্য কারো অনুমতির দরকার আছে নাকি ব্যবসা ভালোই চলছে না আমার বাড়ি তোমাদের পছন্দ হয়েছে সবর্ণ বাড়ি তোমার পছন্দ হয়েছে চলুন বাবা ফ্রেশ হয়নি আসবো বাবা সাবধানে বাবা কি করতেছো সাবধানে দরজা লাগাও বাবা আমার এই বাড়ির সমস্ত কিছুই অনেক দামি তাই একটু সাবধানে বাবা আমি যেদিন বড় হব সেদিন আমাদের অনেক বড় একটা বাড়ি হবে এই ছবির মতো ওরে আমার মানি আমাদের অনেক বড় বাড়ি হবে সত্যি ছবিটা অনেক সুন্দর অনেক অনেকদিন তো হলো অনেকদিন হয়েছে না বাবা আপনাকে আর কিছুদিন থাকতেই হবে আর দু মাস পরেই তো আপনার মেডিকেল চেকআপ আছে আর সামনেই এবার রিদে গ্রামে সবাই মিলে খুব মজা হবে মজা কি মজা গদবাডি যাব বাবা রক্ত খে না অলপর আর এটা শেষ করো কিন্তু তিনের ছিদ্র তো বন্ধ করা হলো মাছ খেটাই তো ভাবছি ওদেরকে কই যে রাখবো বাবা তো আমাদের বাড়ি আমাদের বাড়ি